ফার্স্টের অ্যানিমেশন কি বলবো ভাই, ভাই ইপিকই তো দিয়ে দিছে ফার্স্ট স্পিনে। এটা কারে দিল ভাই? আরেকটা দিয়ে দিছে মনে হচ্ছে ইপিক। ও ভাই, ফার্স্ট উইকে দুইটা এপিক ডান। এটা আসলে ভাই আমি অনেক লাকি, আমি এর আগে কোনো এপিক বক্সে এমন লাক আমি পাইনি ভাই। কারে দিল এটা? Barcelona player. Hello এই ফুটবল লাভার, কি অবস্থা আপনাদের? gaming class এর আরও একটা ফ্রি এপিক বক্স ওপেনিং ভিডিওতে স্বাগতম। ফাইনালি আমাদের গেমের মধ্যে যে রিউমারটা চলতেছিল, ফাইনালি সেই এপিক বক্স, সেই তিরিশটা চান্স ডিলের এপিক বক্স কিন্তু আমাদের গেমের মধ্যে গতকাল মেনটেন্যান্স শেষে দিয়ে দিছে এবং অনেকেই একটা একটা করে বা দুই তিনটা করে এক একটা করে মানে রিওয়ার্ড কালেক্ট করছে, অবজেক্টিভ পূরণ করছে আর এক একটা করে চান্স ডিল মারছে। এবং কে কয়টা এপিক পাইছে জানি না, তবে অনেকেই দেখতেছি যে এপিক কার্ড পাচ্ছে। তো আমি হচ্ছে যে আমার অবজেক্টিভগুলো কমপ্লিট করে টোটালি সাতটা চান্স ডিল কিন্তু কালেক্ট করে ফেলছি। অ্যান্ড এই সাতটা চান্স ডিল মানে এই উইকের যেই রিওয়ার্ডটা ছিল আমাদের ফ্রি চান্স ডিল, যে কয়টা দিবে সে কয়টা কালেক্ট করে আমি একবারে মারবো। দেখা যাক এখানে আমার লাভ কতটুকু হয় এবং হচ্ছে এক একটা করে যারা মারছে তাদের লাভ কতটুকু হয়। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আমরা স্পিনগুলো শুরু করি। আর gaming class চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলে, আর যদি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমাদের এখানে টোটালি নয়টা ফ্রি চান্স ডিল আছে, যেখানে আমাদের হচ্ছে ড্রগবার বক্সে আজকে একটা চান্স ডিল পাইছি। আমি এই চান্স ডিলগুলো শেষ কইরা তারপরে হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ওয়াইড যেই বক্সটা দিছে ইপিক, ওইটাতে আমরা স্পিন দিব। ওকে, এখানে সময় নিচ্ছে, তো এইগুলো আমরা জাস্ট হচ্ছে রাখবো না, মানে এই বাড়তি চান্স ডিলগুলো আমরা রাখবো না এইটা। এবং হচ্ছে আমাদের যে European club championship, sorry European star, এইটা হচ্ছে যে আমাদের ফ্রি একটা চান্স ডিল আছে, এখানেও আমরা একটা দিয়ে দিব তেত্রিশটা প্লেয়ারের পিওটিডাব্লিউ বক্সে। অ্যান্ড এখানে আমরা এটা স্কিপ করে দিব, একটা অ্যানিমেশন আছে, এই যে আলভারেজের বুস্টার কার্ড দিয়ে দিছে। তো এখন ফাইনালি কিন্তু আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত এপিক বক্সে স্পিন দিব এবং দেখা যাক এখান থেকে কোনো প্লেয়ার আমি পাই কিনা। যদি একটা প্লেয়ার পাই তাহলে আমার সেক্ষেত্রে লাকটা অনেক ভালো হবে, আমি সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে আরেকটা অন্য পজিশনের প্লেয়ার নিতে পারবো। ওকে, তো স্পিন করার আগে আরেকটা কথা, আপনারা যারা ই ফুটবলে কয়েন কিনতে চাচ্ছেন আমার ডিসক্রিপশন বক্সে থাকা এবং পিন কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে চলে যান ফার্স্ট অফ ডট কমে। ওইখানে আপনারা সুলভ মূল্যে অল্প সময়ে এবং আপনার I D password hundred percent save রেখে আপনি ওখান থেকে কয়েন কিনতে পারেন এবং অনেক অফার ওইখানে সব সময় অ্যাভেলেবেল থাকে। আর এখান থেকে কয়েন কেনার একটা অ্যাডভান্টেজ হচ্ছে আপনি যে কোনো প্রবলেমের জন্য আমাকে কল করতে পারেন বা এস এম এস করতে পারেন, আমি প্রবলেম সমাধান করে দিব। ওকে, তো ফাইনালি বেশি কথা না বাড়িয়ে চলেন আমাদের সাতটা চান্স ডিল। অ্যান্ড এইখানে আমরা কোনো ট্রিক্স অ্যাপ্লাই করবো না, ট্রিক্স বলতে আসলে কিছু হয় না, বাট আমরা ফার্স্ট স্পিনটা বক্সের মধ্যে না ঢুকাই করে দিব, ঠিক আছে? কোথাও কোনো ক্লিক করবো না, জাস্ট একটা স্পিন, এটা নর্মালি একটা স্পিন করে দিব। ভাই এটা, ও ভাই এটা প্রাঙ্ক অ্যানিমেশন, আমি তো ভাবছি ইপিকি দেওয়া দিছে। ভাই ফার্স্টের অ্যানিমেশন কি বলবো ভাই, আসলে একটা ভাই ইপিকি তো দিয়ে দিছে ফার্স্ট স্পিনে, এটা কারে দিল ভাই জিকে দিয়ে দিছে ফার্স্ট স্পিনে ভাই, এটা আসলে আমি ভাবতেও পারিনি ভাই ফার্স্ট স্পিনে এপিক পাওয়া যাবো। আমি নর্মালি হচ্ছে ভাবছিলাম যে কোথাও ক্লিক করবো না, আমি জাস্ট একটা স্পিন নর্মালি একটা স্পিন করে দিব, অ্যান্ড আমরা সেমভাবে আরও একটা স্পিন করে দিব। মানে যতক্ষণ না আমরা হচ্ছে নর্মালি কোনো অ্যানিমেশন পাই ততক্ষণ আমরা স্পিন করব, বাট আমার মনে হয় না আরও একবার দিবে ভাই। আমরা এইভাবে আরও একটা স্পিন করে দিব। ওকে, তো ফার্স্ট স্পিনে আমরা এপিক অলরেডি ডান করে ফেলছি, বাট জিকে অন্য কাউকে দিয়ে ভালো হতো, তারপরেও যেটা দিছে সেটা নিয়েই খুশি। দেন দ্বিতীয় স্পিন দেখা যাক কি হয়। নো, দ্বিতীয় স্পিনে আসলে তেমন কিছু আর হয়তো বা দিবে না, ইপিক আর হয়তো বা দিবে না। একটা ইপিক পাইছি, এটাই যথেষ্ট, এটা পাওয়া অনেকেই পায়নি। তারপরেও তিনশোটা প্লেয়ারের বক্স। এখন হচ্ছে আমরা একটু আমাদের ইপিক বক্সের মধ্যে ঢুকবো, অ্যান্ড এইখান থেকে ভাই জিকের পাশেরটা দিলে ভালো হতো। এটার একটা মারাত্মক স্কিল রয়েছে, সেটা হচ্ছে গেম চেঞ্জিং পাস। আমার অবশ্য একটা কার্ড আছে রুবিন নেওয়াজের গেম চেঞ্জিং পাস, তারপরে এটা হইলে ভালো হতো। তো আমার এই কার্ডটা অনেক ফেভারিট একটা কার্ড, মানে পারফরমেন্স কেমন আমি জানি না, আমার আইডিতে নাই, বাট ওরে দেখে আমার খুব পছন্দ হয় ওর চোখ দুইটা। তো হচ্ছে আমরা জানি না পাবো কি না, অ্যান্ড হোয়েনকে দিলেও ভালো হইতো, বাট সিলেকশন কন্ট্যাক্ট দিয়ে কিন্তু আমি সিবিটা নিব। আপনারা যে যেটা নিতে পারেন আপনাদের খুশি, সাজেস্ট করবো না, বাট হচ্ছে আপনার টিম পজিশনটা দেখে তারপরে নিয়েন। অ্যান্ড অনেকেই তো স্পিন দিয়া দিছেন, কে কোনটা পাইছেন জানি না ভাই। আমার মনে হয় যে ইপিক কার্ড আমারে আর হয়তো বা দিবে না, বাট এইখানে আমরা ছোট্ট একটা ট্রিক্স অ্যাপ্লাই করব। সেটা হচ্ছে আমরা ফার্স্টের মতনই এখান থেকে ব্যাক চলে যাব, গিয়ে আমরা আবার এই বক্সের মধ্যে ঢুকবো। ওকে, এটাই হচ্ছে আমাদের ট্রিক্স। আসলে ট্রিক্স বলতে কিছু হয় না, তারপরেও আমরা ফার্স্টের থেকে আবারও স্পিন শুরু করতেছি, এমন একটা বিষয়। তো যেহেতু গোলকিপারকে দিয়ে দিছে, এটা কোনো ট্রিক্সের মধ্যে পড়েই না, তারপরেও দেখা যাক। আর আমরা হচ্ছে আমাদের সেকেন্ড অ্যান্ড থার্ড স্পিন করে দিব, দেখা যাক থার্ড স্পিন আমাদের জন্য কিছু রাখে কিনা কোন আমি। অ্যান্ড অনেকেই কিন্তু দুই তিনটা করে ইপিক কার্ড পাওয়া গেছে, মানে এই উইকেই এখনই কিন্তু দুই তিনটা করে ইপিক কার্ড পাওয়া গেছে। এখনও কিন্তু সামনে অনেক রিওয়ার্ড, অনেক অবজেক্টিভ কিন্তু বাকি আছে। তো এখানে তো পাইনি আমি জানি, বাট আমাদের যেই তিনটা স্পিন আছে এই তিনটা স্পিন আমার ট্রিক্সটা অ্যাপ্লাই করবো। সেটা কি জানেন? সেটা হচ্ছে যে আমরা তিনটা স্পিন একবারে দিব, মানে একবারে বলতে একটার পর একটা স্পিন দিতেই থাকবো। অ্যান্ড এইখানে একদম last card break break camp, এটাকে আমরা জাস্ট একটু ক্লিকেবল করে নিই। অ্যান্ড when এটা জাস্ট একটু স্ট্যাটাসটা চেক করে নিলাম, দেন আমরা স্পিন করতেই থাকবো এখন। ওকে, মানে এমনভাবে বলতেছি যে অনেক কয়েন আছে, বাট সেটা না, এখান থেকে আমরা একটার পর একটা স্পিন দিতে থাকবো। দেখা যাক, আমার মনে হয় না যে কোনো ইপিক আমরা পাবো, কারণ ভাই আরেকটা দিয়ে দিছে মনে হচ্ছে ইপিক। ও ভাই, ফার্স্ট উইকে দুইটা এপিক ডান। এটা আসলে ভাই আমি অনেক লাকি, আমি এর আগে কোনো ইপিক বক্সে এমন লাক আমি পাইনি ভাই। কারে দিল এটা? বার্সেলোনার প্লেয়ার, বার্সেলোনা, বার্সেলোনা ভাই এটা কেমন একটা লাগ যাইতেছে সকাল সকাল আমি জানি না। আর আপনারা তো দেখতেছেন যে একসাথে স্পিন করার মজাটাই আলাদা ভাই। আপনারা একটা দুইটা করে স্পিন করেন না, মানে যেগুলো করে ফেলছেন সেটা পরের কথা, বাট হচ্ছে ভাই আর ডাব্লিউ এফ ভাই এটারে দিয়ে দিবে আমি তো জানিই না ভাই। দুইটা এপিক ডান করে ফেলছি কিন্তু অলরেডি দুইটা এপিক ডান করে ফেলছি, এখনো দুইটা চান্স ডিল বাকি আছে। দেন আর একটা আমরা মাইরা দিছি, এখানে আমাদের কোনো এপিক কার্ড দেয়নি। অ্যান্ড এটা কিন্তু লাস্ট স্পিন ব্রো। তো গাব্রিয়েল বাতিস্তুতার কার্ডটা হইলে ভালো হইতো, বাট তার থেকে ভালো হইতো সিবিটারে যদি আমাদের দিয়ে দিত। ওকে, আমরা সেই ট্রিক্সটা আরও একবার অ্যাপ্লাই করতে চাচ্ছি। ওকে, তো দেখতেই পারতেছেন যে একসাথে স্পিন করার আসলে মজাটা কি, এবং এই একসাথে স্পিন করার যে ফায়দাটা সেটা হচ্ছে যে একসাথে অনেকগুলা স্পিন করলে আপনার যে স্পিনের যে সিস্টেমটা আমাদের মেইন সার্ভারের, আমি একটা ভিডিওতে বলছিলাম, ওইভাবে আসলে লাকটা অনেক বেশি থাকে, ঠিক আছে। তো আমরা কি কোনো প্লেয়ারে ক্লিক করব? হ্যাঁ অবশ্যই একটা প্লেয়ারে ক্লিক করাই যায় ভাই। ফার্স্টে সরি মানে যেই দুইটা প্লেয়ার দিছে একেবারে পাশাপাশি দিয়ে দিছে। অ্যান্ড এখান থেকে আমরা সিবিতে একটা ক্লিক করে দিই, যদি দিয়ে দেই তাহলে তো ভাই কোনো কথাই নেই, দানিয়াল ফ্যান। ওকে, তো আমাদের লাস্ট স্পিন দেখা যাক লাস্ট স্পিনে। ও আরেকটা কথা, আপনারা কি কয়টা প্লেয়ার পাইছেন বা কোন কার্ডটা পাইছেন অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাই যান। ভাই এটা ক্যান্সেল করতে গিয়ে আমি স্পিন দিয়ে দিছি ভাই, ও সরি, ঠিক আছে সমস্যা নাই, আর দিবে না ভাই, আর বেশি কিছু চাচ্ছিও না, কারণ সাতটা স্পিনে ফার্স্ট উইকে যেই রিওয়ার্ডগুলো ছিল, মানে যেই অবজেক্টিভগুলো ছিল চান্স ডিল সাতটা, সেটাতে দুইটা এপিক ডান করে ফেলছে অলরেডি, এর থেকে আর কিছু চাইও না কোনামির কাছে। দেখা যাক এখনও পরবর্তী উইকে অনেকগুলো চান্স ডিল পাবো অ্যান্ড সেই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসবো। দেখা যাক পরবর্তী উইকে আমাদের জন্য কি রাখে কোনামি। ফার্স্ট উইকে যেটা দিছে এটা অনেক দিছে, ধন্যবাদ কোনামিকে, মানে কোনামিকে কখনো এভাবে ধন্যবাদ দিইনি আমি, তারপরেও হচ্ছে আজকে দিতে হচ্ছে। অর্ডার অফ সাইন, অ্যান্ড এইখান থেকে দেখতে পারতেছেন আমরা আর ডাব্লিউ এর একটা কার্ড পাইছি অ্যান্ড জিকের একটা কার্ড পাইছি। তো আমি আর কিছু দেখাচ্ছি না, এই কার্ডগুলো অনেকেই পাইছেন অ্যান্ড ট্রেনিং দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে, যেহেতু আট মিনিট পার হয়ে গেছে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই।